পাকিস্তানে বাঁধ নির্মাণের গতি বাড়ালো চীন। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলা হওয়ার পর ভারত কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। তার মধ্যে একটি পদক্ষেপ হলো সিন্ধু জল চুক্তি স্থগিত রাখা। এর মধ্যে শনিবার চীনের চাইনিজ সেন্ট্রাল টেলিভিশনে এক সংবাদ মাধ্যমে জানানো হয়েছে যে বাঁধের উপর কংক্রিট ভরাট শুরু হয়ে গিয়েছে। 2019 সাল থেকে চীনের রাষ্ট্রীয় সংস্থা চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে মোহাম্মদ হাইড্রোপাওয়ার প্রজেক্টে কাজ চলছে। 2026 সালে এই প্রজেক্ট শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই নিজের সময়সীমা আগিয়ে দিল চীন। কেন মোহাম্মদ বাঁধ এতটাই গুরুত্বপূর্ণ পাকিস্তানের কাছে? মোহাম্মদ বাঁধটি কাবুলের একটি উপনদী সোয়াত নদীর ওপর নির্মিত, যা আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার প্রভাবিত হয়েছে। এই বাঁধের উচ্চতা 213 মিটার এবং ধারণ ক্ষমতা 1.239 মিলিয়ন একর ফুট হবে। এখানে 800 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনে সক্ষম প্রকল্পও গড়ে উঠেছে। ওই বাঁধ থেকে দিনে 300 মিলিয়ন গ্যালন পানীয় জল সরবরাহ করা হবে পেশোয়ারে। সিন্ধু জল চুক্তি স্থগিত হওয়ার ফলে সমস্যার মুখে পড়েছে পাকিস্তান। পাকিস্তানে চার ভাগে তিন ভাগ জল আসে সিন্ধু নদ থেকে। করাচি এবং লাহোরের মতো প্রধান শহরগুলি তাদের পানীয় জলের জন্য সিন্ধু নদের ওপরেই নির্ভর করে। এছাড়াও এই নদ পাকিস্তানের 90 শতাংশেরও বেশি ফসলের জল সরবরাহ করে। এমনকি দেশের 21টি জলবিদ্যুৎ কেন্দ্রের প্রতিটি সিন্ধু অববাহিকায় অবস্থিত। সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে চীন উভয় পক্ষকেই সংযমের আহ্বান জানালেও পাকিস্তানের মধ্যে তাদের দীর্ঘদিনের সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক লক্ষণীয়। তাছাড়াও বেশ কয়েকটি বছর ধরে চীন পাকিস্তানে বেশ কয়েকবার অবকাঠামো প্রকল্পে অর্থায়ন করেছে, যার মধ্যে রয়েছে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আর চীন পাকিস্তানে অর্থনৈতিক করিডোর অংশ। শনিবার 17ই মে রাষ্ট্রীয় সম্প্রচারক চাইনিজ সেন্ট্রাল টেলিভিশন জানিয়েছে যে বাঁধের উপর কংক্রিট ভরাট শুরু হয়ে গিয়েছে, যা পাকিস্তানের এই জাতীয় প্রধান প্রকল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্মাণ মাইলফলক এবং ত্বরান্বিত উন্নয়নের একটি পর্যায় হিসেবে চিহ্নিত হবে। যদিও এর আগে বহুবার চীনই পাকিস্তানকে অনেক মুশকিল থেকে উদ্ধার করেছে। যেমন ইমরান খানের নেতৃত্বাধীন সরকার 2018 সালে একটি ক্রাউড ফান্ডিং প্রকল্প শুরু করে, যা অবশেষে ব্যর্থ হয়। 2020 সালের পিটিআই এর একটি প্রতিবেদনে বলা হয়েছে যে চীন তখন উদ্ধারে এগিয়ে এসেছিল। তারপর যদিও 2020 সালে জুলাই মাসে খান নির্মাণ কাজের উদ্বোধন করেন, বলেন যে এটি হবে পাকিস্তানের ইতিহাসের বৃহত্তম বাঁধ। এটির বার্ষিক 18,097 গিগাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা থাকার কথা ছিল। তবে প্রাথমিক অর্থায়নের বাধা অতিক্রম করার পর প্রকল্পটি একাধিক সমস্যার সম্মুখীন হয়।